স্যার একটু কৃষকদের সম্পর্কে কিছু বলেন, মেশিন সম্পর্কে স্যার।
হ্যাঁ শুনেন, বঙ্গবন্ধু আমাদেরকে দিয়েছেন দেশ, আর জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন এই যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, তারপর হচ্ছে গিয়ে মেশিন মেশিনারিজ, বিশেষ করে সিলেটের জন্য। আগে সারা জীবনই অগ্রিম বন্যার কারণে আমাদের যে কষ্ট পাইতে হইতো বা দ্রুত সময়ে ধান কাটতে না পারার কারণে আমাদের কৃষকরা যে কষ্টে থাকতো, এইটা থেকে মুক্তি দিতে আইছে এই মেশিনগুলা। গাছ কই যায়?
গাছ স্যার পিছন দিকে বের হয়ে যাবে, শুধু বাছাই হয়ে যাবে, শুধু ধানটা পুরোটা বাছাই হবে। বাছাই হয়ে যাওয়ার পরে শুধু ধানটা ঢুকবে এবং ধানের সাথে যে ফ্রেশ ধানটা এবং ধানের সাথে যে পাতা খড়কুটাগুলো ওগুলো আলাদা করে দিবে, আলাদা দিবে।
আলাদা করে দিবে।
ভিতরে চালনি আছে, এই চালনিতে এই চালনিতে স্যার প্রত্যেকটা ধানগুলো আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি? ও, তুমি কোনটা?
স্যার এখান থেকে বাংলা থেকে আসছে,
হ্যাঁ,
বাংলা মাঠ থেকে আসছে স্যার,
বাংলা বাংলা থেকে আসছে স্যার, এই কোম্পানি থেকে আসছে স্যার।
কে কোম্পানি?
বাংলা মাঠ থেকে আসছে স্যার।
ও,
তো এর ভিতরে যে চালনি আছে, এই চালনিতে স্যার ধান খড়কুটাগুলো সম্পূর্ণ আলাদা করে দিবে এবং যে ধানগুলো বের হয়ে শুধু ফ্রেশ ধানটা বের হয়ে আসবে, এর সাথে কোনো খড়কুটা লাগবে না, শুধু ধানটা আসবে।
ধানটা বেড়ে আসবে। কত কত মন?
এটাতে স্যার তেইশ মণ পর্যন্ত লোড হবে।
সতেরোতে সিগন্যাল দেওয়া শুরু করবে।
সতেরোতে সিগন্যাল দেওয়া শুরু করবে, যাতে কৃষক এটা বুঝতে পারে যে আমার ধানটা লোড হয়েছে। কারণ স্যার যখন ওভারলোড হয়ে যাবে তখন স্যার এটা জাম দিবে, জাম দেওয়ার পরে টাঙ্কিটা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, হাইড্রোলিকটা বন্ধ হয়ে যাবে এবং কাটিং ইউনিটটা লক হয়ে যাবে যখন জাম হয়ে যাবে।
হুম হুম
এই জন্য আগে থেকে সিগন্যাল দেওয়া শুরু করবে, সতেরো মণ থেকে পাঁচ মণ হাতে থাকবে। যখন সিগন্যাল দেবে তখন সে কোনো একটা জায়গায় আনলোড করে নিতে পারবে। এবং
এই আনলোড করে কি, এই আনলোডের সিস্টেমটা কি?
আনলোডের সময় ওই যে আমাদের আনলোড পাইপ আছে পনেরো ফিট, এই পনেরো ফিট পাইপ সে মনে করেন বস্তা তো সরাসরি নিয়ে নিতে পারবে, অথবা সে কোনো ট্রাক্টর বা কোনো জায়গায় সে সেফ জোনে নিতে পারবে, শুকনো জায়গায় নিয়ে আসতে পারবে।
হ্যাঁ,
এবং স্যার এটা তিন ফিট কাদাতে নামতে পারবে। অনেক সময় কি স্যার কাদাতে অন্য কোনো মেশিন নামতে পারে না বা কৃষক ধান কাটতে পারে না, কিন্তু এই মেশিন থাকলে অটোমেটিকলি ধান শুকনো ধান চলে আসবে, একটা ভেজা ধান আসবে না, বনটা থেকে যাবে ক্ষেতের মধ্যেই, আর ধানগুলো সুন্দর কৃষকের কাছে নিয়ে চলে আসতে পারবে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ।
এবং সে বস্তাতে ইজিলি নিতে পারবে, বস্তার মধ্যে নিতে পারবে। সে যদি মনে করেন কোনো একটা শুকনো বিছানায় উঠানে নিতে পারবে, পনেরো ফিট পাইপ আছে, সে কাছে নিয়ে নিতে পারবে। স্যার
তো এই চায়না কি আমাদের জন্য বানাইছে না এদের জন্য বানাইছিল, আমরা আনছি?
স্যার ওদের জন্য বানাইছিল, কিন্তু বেসিক্যালি আমাদের রিপোর্টের উপরে তারা আপডেট করে বানাইছে। কারণ ওদিকে স্যার কাদা জমি কম চায়নাতে, আর আমাদের তো স্যার উঠা উজানে স্যার কাদা বেশি, হাওড়া এলাকায় কাদা বেশি।
ও কম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জন্য বেসিক্যালি আমাদের এই রিপোর্টগুলো দেওয়ার পরে তারা আমাদেরকে এই পদ্ধতিগুলো দিয়েছে যে আমরা তিন ফিট চার ফিট কাদাতে আমরা নামতে পারবো এবং নেমে ধানগুলো কাটতে পারবো।
হুম।
এবং স্যার আরেকটা ব্যাপার কি, ধানগুলো যদি শোয়া থাকে, অনেক সময় বৃষ্টি হঠাৎ বৃষ্টি আসে, শিলা বৃষ্টি হয়, ধানগুলো শুয়ে যায়।
এই বাং
এই শুয়ে যাওয়ার ক্ষেত্রে কি আমাদের এই শোয়ার ধানগুলো মেশিনে কাটতে পারবে।
সোয়াগুলো পারবে।
শোয়াগুলো কাটতে পারবে স্যার, ইজিলি কাটতে পারবে। মেশিন শুধু একজন কৃষক থাকবে, ড্রাইভার থাকবে, সে চালাবে, অটোমেটিক ধান ফ্রেশ ধান চলে আসবে।
আর আপনাদের, আপনারা কি সোলো কোম্পানি?
আমাদের স্লো কোম্পানি স্যার রয়েছে।
এটা বলিনি, বলছি যে বাংলাদেশে যে সাপ্লাই দেন এইগুলা, এটা কি কোম্পানি আপনারা একলাই
হ্যাঁ হ্যাঁ, আমরা স্যার নিয়ে আসি। আরও বেশ কয়েকটা কোম্পানি আছে স্যার, অনেক কোম্পানি আছে
না, আমাদের অনেক কোম্পানি আছে অনুমোদিত।
আছে? আর কোম্পানি আছে,
এটা কৃষকের স্বাধীনতা আছে, যে কোনো কোম্পানি থেকে সে পছন্দ মতো নিতে পারে, বিভিন্ন মডেলের
আরও।
ও স্বাধীনতা আছে।
হ্যাঁ, কৃষক তার চাহিদা মতো নিতে পারে।
চাহিদা মতো বিভিন্ন কোম্পানি থেকে নিতে পারে। এটা
আর এরকম সরকার কয়টা মেশিন বাংলাদেশে এখন দিছে?
বাংলাদেশে স্যার এবার দিচ্ছে প্রায় সতেরোশো প্লাস দিচ্ছে এবার প্লাস।
এইবার সতেরোশো প্লাস
তবে স্যার আপনাদের আমাদের সিলেট অঞ্চলে বেশি পাই আমরা আর কি,
বেশি।
এটা হাওর অঞ্চল
হাওড় এলাকায় বেশি, হাওড় অঞ্চলে বেশি স্যার।
আচ্ছা, আপনারা কি ভুট্টারে এইগুলো পারেন এইভাবে
হ্যাঁ স্যার, ভুট্টাও আছে স্যার। আবার চাইলে আমরা এই মেশিনও চেঞ্জ করতে পারি, শুধু কাটিং ইউনিটটা চেঞ্জ করে দিলে ভুট্টা কাটা যায়, ভুট্টা কাটা যায়।
ভুট্টা কাটা যায়? ও,
আবার ভুট্টা কাটা আলাদা একটা মেশিনও আছে স্যার। কেউ যদি মনে করেন আমি এটাতে গম চার কাটতে পারবে, গমও কাটবে, ভুট্টাও কাটতে পারবে স্যার, শুধু কাটিং ইউনিটটা চেঞ্জ করলে হয়।
তা এইবার তো এখন তো এই এই মেশিনটা আসার পর তো আর আমরা এই খবর শুনতেছি না যে ওই যে বৃষ্টিতে পড়ে গেছে বা বন্যা চলে আসছে সুনামগঞ্জে, এখন তো আর এইরকম হয় না।
হ্যাঁ,
এর আগেই মোটামুটি খাবার।
এর আগে হয়েছিল স্যার,
হয়েছিল, বন্যার আগেই
এটা মনে হয়
বন্যার আগে যে হয়েছিল।
একদম শেষ হয়ে গেছে।
গত তিন চার বছর আগেই তো হয়েছিল একবার।
হ্যাঁ, গত বছর বন্যাতে হয়েছিল স্যার, ওই যে বন্যাতে,
দুই হাজার সতেরো সালে সমস্যা হয়েছে।
হ্যাঁ, ফ্রেশ ফ্লাডে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বন্যাতে যে আপনি একবার সিলেটে গেছিলেন, আপনার অনেক অবদান ছিল স্যার সে সময়। সেই সময় তো স্যার যাদের মানে পানি আসা শুরু হয়েছিল, সেই সময় যাদের কাছে মেশিনগুলো ছিল তার দ্রুত কেটে নিতে পারছিল, অন্যরা পারে নাই স্যার আর কি।
হ্যাঁ। ও, কিন্তু অন্যরা পারে না, অন্যরা পারে না।
অন্যরা, কারণ পানিটা তো খুব দ্রুত চলে আসছিল সে সময়, আপনি নিজেও জানেন আর কি, মানে পানি আসা শুরু মাত্রই ধানগুলো কাটতে পারছিল স্যার।
অনেক অনেক দ্রুত চলে আসছে।
এই জন্য স্যার এই মেশিনগুলো একদিক দিয়ে কৃষকের জন্য অনেক উপকার স্যার, এবং স্যার খুব দ্রুত সময় ধান কাটা যায়।
আচ্ছা, আপনারা যদি আমি এক কথায় বলে জিজ্ঞেস করি যে এই মেশিনের সবচেয়ে বড় দুর্বলতা কি?
জি স্যার।
আপনি তো এতক্ষণ অনেক সবলতার কথা বললেন,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা বলেন শুনি।
দুর্বলতাটা হচ্ছে স্যার একটু যদি মানে সঠিকভাবে পরিচালনা না করা হয় তাহলে স্পেয়ার পার্টসগুলো একটু দুর্বল হয়ে পড়ে আর কি।
দুর্বল হয়ে পড়ে।
স্পেয়ারগুলো অনেক সময় বেল্টগুলো আছে ছিঁড়ে যায়, মানে যদি ড্রাইভারের একটু দক্ষতা না থাকে তাহলে পার্টসগুলো ছিঁড়ে যায়, এবং পার্টসগুলো একটু এক্সপেন্সিভ স্যার আর কি,
হ্যাঁ, এক্সপেন্সিভ
এগুলি অ্যাভেলেবেল আছে কিনা বাজারে?
এক্সপেন্সিভ অ্যাভেলেবেল হচ্ছে স্যার বাজারে, কিন্তু কৃষকের জন্য একটু টাফ হয়ে যায় কিনাটা অনেক সময় আর কি।
অ্যাভেলেবল আছে। তাহলে দুর্বলতা হচ্ছে কি যে এটা একটা এক্সপার্ট হাতে না থাকলে সমস্যা।
এক্সপার্ট হাতে না থাকলে মেশিনগুলো নষ্ট হয় স্যার খুব দ্রুত আর কি।
এটা এই ভিডিওতে যারা দেখতেছেন এই মেশিনের বিষয়ে যারাই চালাবেন বা যারা মালিক হবেন তারা যেন ড্রাইভারটা যেন এক্সপার্ট হয়। এটা এটা
এটা আমরা উপজেলা কৃষি অফিস থেকে আঠাশ দিনে একটা আবাসিক ট্রেনিং হয়। আমরা, আমরা এই দুইজন কিন্তু এখনো আছে ট্রেনিংয়ে, এবং যারা এই যেহেতু নতুন যন্ত্র, এগুলো যাতে এক্সপার্ট ছাড়া কিন্তু হবে না, এই
আচ্ছা আচ্ছা,
হুম
কারণে হাতে কলমে আঠাশ দিন ধরে তাদের প্র্যাকটিস করানো হয়।
এটা কি ওনারা কোম্পানি থেকে এসে করায়?
কোম্পানি থেকে না, এটা আমাদের প্রকল্পের আওতায় হয়।
আমরাও দিই স্যার, ওনার প্রকল্প হাতে ময়মনসিংহে যায় স্যার, তাই না?
তারা আলাদাভাবে করতে পারে, কিন্তু এটা যারা তাদের কোম্পানি যারা পাচ্ছে তারা হয়তো দিচ্ছে, কিন্তু আমরা বেসিক্যালি আমরা প্রকল্পের আওতায় যারা আগ্রহী উদ্যোক্তা আছে তাদেরকে আমরা এটা
আমরাও স্যার ট্রেনিং ড্রাইভার ট্রেনিং দিয়ে দিই আর কি, সবাইকে দিতে পারি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে, চলেন তাহলে আমরা
ড্রাইভিংটা শেখানো হয় আর কি। আমরা একটু সামনে যাব।
আমরা দিয়ে দেই কিটা চাবিটা কই? ওরে সর্বনাশ, এটা বড় আপনারা একটু পিছন থেকে ভিডিও করেন, একটু পিছনে যাই, একটু পিছনে যাই, একটু বড় করেন জায়গাটা, একটু পিছনে যান।
পিছনে।
মাথার উপরে আনবে না, তুমি উপরে রাখো
ব্যানারটা কোথায়?
কোথায়
নিয়ে আসেন, আপনি যান না, দেখেন কোথায় আছে, নিয়ে আসেন, যান। রোডস এন্ড হাইওয়ে কেউ আছে আজকে যে প্রোগ্রামে? ওরা কখন আসবে? রুহেল? হ্যাঁ
ব্যানার কই?
হ্যাঁ,
আমরা একটু ভিড় চাই না, ছবিটা ওটা উঠতো না এখন।
একটু পিছনে যান, একটু
একটু আগাবো।
ব্যানারটা সামনের দিকে যান,
ওখানে একটা ব্যানার ধরেন।
ব্যানারের সামনের দিকে আসেন,
সামনে যান, সামনে যান,
নিচে যারা থাকেন। হ্যাঁ
নিচের দিকে যান, নিচে
তারা তো ইয়া আছে রে, এরা তো পিছিয়ে যেতে পারে, লাঠি আছে তারা।
সামনের দিকে যান, ব্যানারের সামনে যান।
তোমরা ধরো, তুমি ধরো, তুমি তুমি ধরো।
আরেকটু দিকে যান।
হ্যাঁ, ওকে, বেস্ট অফ লাক, দোয়া রইল। Thank you, thank you. তো ঠিক আছে, তাহলে আমি আজকে আবার চলে যাবো ঢাকায়, আর এই বিকালের প্রোগ্রামটা
আপনাদের এটা কই বজ্র নিতে কই কন্যা
আছে আছে এখানে।
দেন এখন দেন।
এ কন্যা আরেকটা জিনিস আছে কন্যা, তাহলে কন্যা আরেকটা জিনিস দেওয়ার।
ও ইয়েস ইয়েস, কালকে কালকে এটার জন্য আমার কি করতে হবে?
ভাই
আমাদের মোবাইল থেকে
কৃষকদের জন্য একটি হারবেস্টার
এটা সমান থাকে না, অনেক সময় বজ্রপাত হতে পারে। এটা আপনি আগাম সতর্কবার্তা পাবেন যে আপনারা হ্যাঁ আপনারা কতটুকু মানে ডেঞ্জার জোনের মধ্যে আছেন নাকি ভালো পজিশনে আছেন বা কতটুকু দূরে এটা বজ্রপাত হচ্ছে, এটা আপনারা আগে থেকে শনাক্ত করতে পারবেন।
স্যার দূরে যাবে স্যার, তখন স্যার গলায় জোরে স্যার এটা যেতে, গলায় জোরে স্যার এটা যেতে পারবে।
হ্যাঁ, এইদিকে চাপো। হ্যাঁ হ্যাঁ
ওনাদের নিয়ে যান, ওনাদের সহ নেন।
আর পাশাপাশি স্যার এটা বাসা বাড়িতে স্যার ইলেকট্রনিক যে যন্ত্রপাতিগুলো আছে স্যার ওগুলো যে নষ্ট হয়ে যায়, এই জন্য স্যার এই পাশে আরেকটা ডিভাইস আছে, এটা স্যার এটা স্যার ড্যাশবোর্ডের সাথে কানেক্ট করা যাবে যে কত কিলোমিটার দূরে আছে সেটা স্যার আমরা একদম বাসায় বসে ড্যাশবোর্ডে তিনটা ডিভাইস স্যার।
হ্যাঁ, হাতটা নামান না ভাই, ছবি এখানে তিনটা তো, আমার তো একটা হইলেই হবে নাকি?
স্যার এটা ডিভাইসটা আপনার জন্য স্যার, আপনার একাডেমির জন্য স্যার এটা স্যার পারফেক্ট, এটা সব।
হ্যাঁ, আর একটা আমাদের অফিসিয়ালদের জন্য দেন, একটা অফিসিয়ালদের জন্য, ওনারা তো বাইরে সারাক্ষণই থাকে, কখন বজ্র পড়ে মরে যাবে, পরে আমাদের তো সব দুষ স্যার।
জি স্যার, জি স্যার ঠিক আছে। আর আরেক আরেক আরেকটা ইনফরমেশন হচ্ছে স্যার আপনার মাধ্যমে কত মিনিট আগে দেবে বলতে আমার কতটুকু ডেঞ্জার জোনে আছি সেটা আমি রিয়েল টাইমে আমি পাবো।
কত মিনিট আগে দেবে?
বুঝতে পারছি, মানে ওই এরা তো ওইখান থেকে খবর নিবে আর কি।
আমরা আমরা রিয়েল টাইমে একদম স্যার এটা ডিটেক্ট করে ফেলবে যে কতটুকু দূরে বজ্রপাতটা হচ্ছে, একদম রিয়েল টাইম অন টাইম স্যার আমরা এটা এই পাবো।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি স্যার এই যে এই এই ডিভাইসটা যেটা, এটা হচ্ছে বাসাবাড়ি যখন ড্যাশবোর্ডের সাথে কানেক্ট করবে তখন স্যার ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো স্যার এখন আমাদের অফ করতে হবে কিনা, মানে এই সম্বন্ধে স্যার আমরা একটা সঠিক একটা ধারণা পেয়ে যাবো স্যার এই যন্ত্রটার মাধ্যমে।
হুম,
স্যার আমরা আরেকটা আরেকটা ই হচ্ছে স্যার ইনফরমেশন হচ্ছে স্যার আপনার মাধ্যমে স্যার আমরা চাচ্ছি যে এটা আমাদের আপনার উপজেলায় স্যার যতগুলো ইউনিয়ন আছে সব ইউনিয়নে স্যার আমরা স্যার এটা আমরা বাংলা মার্কের পক্ষ থেকে প্রোভাইড করবো স্যার।
তাই। আচ্ছা, আগে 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 হাততালি পরে দাও তোমরা।
আগে আমি ব্যবহার করে যদি বুঝি যে এটা আমার জন্য ফিট, তখন আমি আমার এলাকার মানুষকে খাওয়াবো।
জি স্যার, জি sir,
Right right,
কারণ দেখা গেল আমি খাইতে পারতেছি না, আমার এলাকার মানুষ খাবে কেমনে?
right sir, right sir, right sir,
আপনি আমাকে আগে আগে আপাতত আমি একটা প্রাইমারিলি দেখি, যে
ঠিক আছে স্যার।
right sir.
দেখার পর যদি দেখি যে এটা হয়, তাহলে আমি আমার অফিসকে অফিসিয়ালদেরকে দিব,
Sir আরে আরেকটা কোশ্চেন হচ্ছে স্যার, আমরা স্যার অফিসিয়ালি স্যার আপনার মাধ্যমে স্যার এটা স্যার আমরা উদ্বোধন করতে করছি স্যার।
অসুবিধা নাই। কিন্তু আমার দিয়ে মানুষ পরে কিনা টিনা যদি দেখা যায় যে বজ্রপাত একদিকে, আপনার মেশিন আরেকদিকে, তারপরে আমার ইজ্জত যাবে কিন্তু, কথা
স্যার
সেটাই স্যার,
বুঝছেন? হ্যাঁ, আমেরিকান।
এটা আমেরিকান কিন্তু স্যার।
আমেরিকান, জি sir, American sir, যে প্রিসিশন মেজারমেন্ট টেকনোলজি স্যার।
জি স্যার, American sir.
ঠিক আছে, তাহলে আমার এটা আগে তুমি ব্যবহার করে আমার একটা রিপোর্ট দাও, এরপরে আমি আমার সব ইউনিয়নে দিয়ে দিব। Don't worry, ঠিক আছে।
G sir. ঠিক আছে, thank you sir. আর স্যার আমাদের মেশিনটাতে একটু উঠবেন না স্যার?
স্যার একটু উঠে লাগবে
একটু
এটাতে উঠলাম না আমি।
স্যার, একটু না না স্যার উঠে না স্যার, একটু উঠা লাগবে স্যার, না স্যার একটু উঠা লাগবে স্যার, একটু উঠা লাগবে স্যার।
না স্যার, উঠেন না ওইটা স্যার, একটু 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 মন্তব্য আর কি স্যার। দেখি দেখি, এটা একটু নামাই
এই কৃষি অফিসার সাহেব আসেন, আসেন আসেন।
স্যার উঠেন স্যার,
আপনি তো ভাই ভাইরাল ভাই, যান যান।
হ্যাঁ, ও উনি তো এক ভিডিওতে আইছে অলরেডি।
স্যার উঠেন, আপনি উঠা লাগবে স্যার। ওটা নামাই দেন, ওটা নামাই দেন,
এটা একটু নামাই দেন, নাহলে বোঝা যাচ্ছে না।
নামাই দেন
এই একটু
স্যার। একটু কৃষকদের সম্পর্কে কিছু বলেন, মেশিন সম্পর্কে স্যার।
হ্যাঁ শুনেন, বঙ্গবন্ধু আমাদেরকে দিয়েছেন দেশ, আর জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন এই যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, তারপর হচ্ছে গিয়ে মেশিন মেশিনারিজ, বিশেষ করে সিলেটের জন্য। আগে সারা জীবনই অগ্রিম বন্যার কারণে আমাদের যে কষ্ট পাইতে হইতো, বা দ্রুত সময়ে ধান কাটতে না পারার কারণে আমাদের কৃষকরা যে কষ্টে থাকতো, এইটা থেকে মুক্তি দিতে আইছে এই মেশিনগুলা। আমি যারা এই মেশিনগুলো আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন এমপি হিসাবে আমার পাশে আছেন আমাদের সম্মানিত কৃষি officer, he is doing really good job. এবং আমরা সবাই মিলে, আমি বিশেষ করে আমাদের থানার ইউএনও মহোদয়, এসিলেন মহোদয় যারাই আছেন এখানে, সবাই দিনে রাত্রে যেভাবে কাজ করতেছেন, আমার একটা বিশ্বাস যে অল্প দিনের মধ্যে আমরা একটা মাধবপুর চুনারুঘাটকে একটা ছোট্ট সোনার বাংলা আমরা উপহার দিতে পারবো। এবং যে মেশিনগুলো আসতেছে, আপনারা জেনে খুশি হবেন, ভবিষ্যতে অল্প দিনের ব্যবধানে পাইপলাইনে আরও অনেক অনেক জিনিস আসতেছে। কারণ সারা বাংলাদেশের যারা দায়িত্বে আছেন তারা জানেন অথবা বিশ্বাস করেন যে মাধবপুর চুনারুঘাটে যে বরাদ্দ দেওয়া হয় এটার ম্যাক্সিমাম ব্যবহার করা হয়। এবং কেন জানি মনে হইতেছে যে আমি আগে শুনতাম যে একটা মানুষ যখন সফল হওয়ার জন্য চেষ্টা করে, সারা পৃথিবী নাকি উঠে দাঁড়ায় এবং তাকে সহযোগিতা করতে চায়। যদিও আমাদের এরকম ধারণা যে মানুষ আগাইতে গেলে বাংলাদেশের মানুষ নাকি পিছে টেনে ধরে, কিন্তু আমার লাইফে এটা হচ্ছে না। আমি একটু আগাইতে চাচ্ছি, আমার কাছে মনে হইতেছে সারা বাংলাদেশ আমাদের মাধবপুর চুনারুঘাটকে সহযোগিতা করার জন্য বসে আছে।
এবং আপনারা খুশি হবেন জেনে আজকে আমরা একটা পর্যটনের স্পট দেখে আসছি, আমরা এটার একটা বিশাল পর্যটনে রূপান্তর করতে চাই। এবং এই যে আজকে যে আপনারা দেখলেন যে এই বজ্রপাত নিয়ন্ত্রণে এই যে বাংলা মার্ক, তারা যে মেশিনটা আমারে দেখাইলো, এটা আমার কাছে মনে হইতেছে, আপনারা জানেন যে বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, এটা থেকে আমরা হয়তো কিছুটা হইলেও রক্ষা পাবো। এবং ক্ষেত্রে বিশেষে আমাদের যে ডেভেলপমেন্টগুলা, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট যেগুলা হইতেছে, এইগুলো আমরা মাধবপুর চুনারুঘাটে আনতে চাই। আর আমার একটা অনুরোধ রইল, মাননীয় এমপি মহোদয় যারা আছেন সারা বাংলাদেশে, আমার এলাকায় যা যা উন্নয়ন হইতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুকের কল্যাণে। আপনাদের এলাকায় যে সব জিনিস আছে আপনারা আমাদেরকে দেখান, আপনাদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শিকার থাকতে পারে, হয়তো যেগুলো আমরা পারি নাই, কারণ আমি বিশ্বাস করি সব আমরা এমপিরা মিলেই বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটা ভালো কাজে আপনারা থাকবেন, আর খারাপ কাজে আমাদেরকে বাধা দিবেন অথবা আমাদেরকে পরামর্শ দিবেন যাতে এগুলো আমরা না করি। আমি আমার প্রশাসন সহ সবাইকে আপনারা সহযোগিতার হাত বাড়াই দিবেন, বিশেষ করে সাংবাদিকবৃন্দ যারা আছেন তারা ভালো কাজে প্রশংসা করবেন, খারাপ কাজে আমাদেরকে ওয়ার্নিং দিবেন, শুধু ক্ষতি করার জন্য। আর এলাকার ইমেজ যেন আমাদের ইনটেক থাকে, মানে কোনো একটা খারাপ নিউজও যদি হয় তাহলে খারাপ নিউজটা লুকানোর চেষ্টা করবেন যাতে ইমেজটা ক্ষতি না হয়। তবে এইটা যাতে আর না হয় এটার জন্য যা যা করার অফিসিয়ালি আমরা করব। আমি অনেক কষ্ট করে যাচ্ছি, একদিনে যেন এগুলা নষ্ট না হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রশাসনের জন্য দোয়া করবেন। Thank you, thank you all. আপনি কিছু বলতে চান কৃষি অফিসার সাহেব?
স্যার একটু বলেন, স্যার আপনি একটু বলেন, স্যার আপনি একটু বলেন।
বলেন, অসুবিধা নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে। আমাদের এই অর্থ বছরে ইতিমধ্যে আটটি কম্বাইন হারভেস্টারের বরাদ্দ পাওয়া গিয়েছিল এবং আজকের মাধ্যমে আমাদের এই আটটি কম্বাইন হারবেস্টার বিতরণ হয়েছে। এবং আসার কথা হচ্ছে যে আমাদের চুনারুঘাট উপজেলায় যে আমাদের বোরো ধান আবাদ হয়েছিল সেগুলো প্রায় এইটি ফাইভ পার্সেন্ট কর্তন হয়ে গেছে এবং প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু কম্বাইন হারভেস্টারের ব্যবহার হচ্ছে এবং কৃষক ভাইরা কিন্তু আমাদের উৎপাদন খরচ প্রায় অর্ধেক কমে গেছে।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
না, উনি ওনার কথা শুনলেন এবং আমি দোয়া করতেছি ওনাদের জন্য যাতে ওনারা অনেক বড় হবেন, আমার একটা বিশ্বাস, এবং সবাই মিলেই আমরা এগিয়ে যেতে চাই।
ভাই, সারের কার্যে রয়েছে, একটু যাচাই বাছাই করার দরকার, অনেক কৃষকে পায় না। আবার সারের কার্যেন অনেক কৃষকে পায় না কিন্তু।
কোনটা কোনটা? সারের কার্ড, ঠিক আছে। তোমরা ওই যে যেখানে যেখানে আছে এটা ওনাকে জানাইলে বলবেন।
আচ্ছা আমাদের আমি একটু আচ্ছা আমাদের কৃষি কার্ড, এটা হচ্ছে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী একটা পদক্ষেপ নিয়েছেন এবং এটা একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
হুম,
এটা আমাদের সকল কৃষক ভাই স্মার্ট আমাদের কৃষি কার্ড পাবেন, স্মার্ট এনআইডি এর মতো স্মার্ট কৃষি কার্ড পাবেন এবং যারা আগে পেয়েছেন তারাও কিন্তু আগেরটা বাতিল হয়ে নতুন করে কৃষি কার্ড পাবেন। এটা হয়তো খুব শীঘ্রই এক দুই বছরের মধ্যে এটা শুরু হবে কার্যক্রম।
thank you, thank you, thank you.
ধন্যবাদ।